এখন রয়েছে sajek valley তে মেঘপুঞ্জি রিসোর্টের সামনে। মেঘপুঞ্জি রিসোর্টের রাতের লাইটিংগুলো এতটাই গর্জিয়াসভাবে লাগানো হয়েছে, মনে হয় আরব্য রজনীর একটি কল্পনার রাত। sajek valley তে রাতগুলো কাটে অনেকটা উৎসব মুখর পরিবেশে। যারা sajek valley তে রাত্রি যাপন করবেন তারা অবশ্যই সন্ধ্যার পর থেকে রাত 10টা 10:30 পর্যন্ত মন্টানা রেস্টুরেন্টের সামনে বিশাল এক লাইভ মিউজিকের আয়োজন পেয়ে যাবেন।
আমি করছি, আমারটা দেখো।
যদি আপনারা এই জায়গায় বসে থাকেন 3-4 ঘন্টা, খুবই ফুরফুরা হয়ে যায় আপনার মেজাজটা। তবে চলুন শুনে আসা যাক মন্টানা রেস্টুরেন্টের সামনে সেই লাইভ মিউজিক।
অসাধারণ হয়েছে।